এই ষাট টান বাড়ি যাবো। আসছো খেতা গার পরে এতক্ষণ পরে তুমি লাইনে আইছো।
আমার গাড়ি হাওয়ায় উড়া উড়া।
ফোনটা আসলে মেলা দিন বয়স হয়ে গেছে, বাইং চুরি তেইশ মেরে গেছে। এই ফোন ফোনটা ভাবতেছি বাদ দিয়ে দেবো নাকি গিলাসটা পাল্টায় নেবো, কাছে টাকা পয়সাও নেই।
তাহলে আবার নতুন কিনতে হবে। তাহলে গরিব মতে এটা পাল্টাই নেওয়া বেশি ভালো।
আরে তন্ময় দাদার এই জায়গায় আমি অনেকদিন ধরে খোঁজ দিছি দে, যাই দে দাদাগির কাছে যাই দেখি কি। দাদা ভালো আছো?
হ্যাঁ, কি অবস্থা ভাইটি?
এই আছি কোন রকম।
কেন কোন রকম কেন, ভালো থাকবা তো।
আসলে পরের কাজ করতে তো পরের কাজ করি, জীবনে আসলে সুখ শান্তি নেই, তাই বলতে ভালো আছি।
আরে কিচ্ছু করার নেই ভাই, পরে কাজটাই এরকম। তারপর বলো, তুমি মেলা দিন তোমার দেখা সাক্ষাৎ নেই, বলো আজকে কি মনে করে দেখা হলো,
আসলে পরের কাজ করি আর হচ্ছে না, তুই এখন জীবনে নিজে কিছু একটা করার চিন্তা ভাবনা করতেছি।
কি চিন্তা ভাবনা করেছো তুমি?
চিন্তা ভাবনা আর কি চিন্তা ভাবতেছি, চিন্তা করতেছি একটা মুদিখানার দোকান করবো।
ভাই তুমি আজ জাফর করো ভাই, মুদিখানার দোকান দিয়ে না।
কেন দাদা?
তুমি দরকার একটা ওই গ্যারেজ দাও, সাইকেলের লিক সার করো, কিন্তু ভাই তুমি মুদিখানার দোকান দিয়ে না।
মুদিখানা তো ভালো, তো ভালো ব্যবসা তো, মানুষের প্রতিনিয়ত দৈনন্দিন জিনিসপত্র তো সবসময় ভালোই বিক্রি হয়, তো নষ্ট হবে বা বাদ যাওয়ার তো কোনো সুযোগ নেই না।
মানে কিভাবে ভালো তুমি একটু বুঝো দিন।
তাই মানুষের আনুষঙ্গিক সব জিনিসই লাগবে, তোমার চাল, লবণ, ডাল, তরকারি, যে ডাল, তারপরে মোটামুটি যা রান্না বান্না করে খাতে যদি লাগে, এবং সকল ধরনের জিনিস মুদিখানা দোকানে পাওয়া যায়। তো ঠিক করেছি তাহলে ওই মুদিখানার দোকান, তা এখন কি দি কি করবো তাই বুঝতে পারতেছি না। তা তোমার কাছে তাই তাই তোমারে আর কি খোঁজ দিলাম যে যদি একটু তুমি একটু অভিজ্ঞতা সম্পন্ন লোক আছো, একটু সাজেশন টান দিলি আমার জন্য উপকৃত হতাম, তো সেই জন্য আর কি তোমারে খোঁজা।
ভাই তুমি মুদিখানার দোকান দিতে চাচ্ছ, আমি একদম অমত, একদম অমত আমি। তুমি দরকার হয় ওই একটা মোড়ের মাথায় যাই, ওখানে একটা সাইকেলে তুমি গ্যারেজ দাও, লিক সারো, তবুও শান্তি, কিন্তু তুমি ভাই মুদিখানার দোকান দিয়ে না।
তো মুদিখানার দোকান আসলে অসুবিধাটা কি যদি একটু সেইভাবে বুঝিয়ে দিতে তাহলে আমার জন্য একটু বুঝতে সুবিধা হতো, কারণ আমি একটা জায়গায় টাকা পয়সা ইনভেস্ট করবো তো কারণটা কি?
মনে করো কি, তুমি যারা মুদিখানার দোকান দিলে তো বেশ কিছু টাকা তোমার ইনভেস্ট করতে হবে, টাকাগুলো তুমি গুছাইছো, তোমার অনেক পরিশ্রম করা টাকা, এই টাকাগুলো যাতে জলে না যায় তাই তুমি আমার কাছে আইছো একটা ভালো একটা পরামর্শ নেওয়ার জন্য, ঠিক তো?
হ্যাঁ সে তো অবশ্যই। হুম হুম
পরামর্শ যখন আমার কাছে চাচ্ছ, তাহলে আমি তোমার একটা ভালো একটা পরামর্শ দিই, মুদিখানার দোকান না দিয়ে তুমি একটা সাইকেলের গ্যারেজ দাও।
সাইকেলের গ্যারেজ।
হ্যাঁ, সাইকেলের গ্যারেজ। এবার তোমার মনে প্রশ্ন আসতে পারে, দাদা আমি এত সুন্দর একটা ভালো একটা দোকান দিতে চাচ্ছি, এই দোকানটা বাদ দিয়ে দাদা আমার গ্যারেজ দিতে বলতেছে কেন?
হুম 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 অবশ্যই, তো অবশ্যই।
ঠিক?
হ্যাঁ সেটাই।
এবার তাহলে কাহিনী শোনো, তুমি যদি ধরো তুমি মুদিখানার দোকান দিলে, দেওয়ার পরে একটা কাস্টমার আসলো, সে দেখা গেল কি চাল ডাল তেল লবণ ফুটা ইত্যাদি ইত্যাদি, তাহলে দুশো তিনশো টাকা হলো।
হ্যাঁ হইলো। হুম হুম
এই দুশো তিনশো টাকা যদি বলে লিখে রাখো, তখন বলো তোমার কিরকম লাগবে?
না, খারাপ তো অবশ্যই লাগবে।
আর এই টাকাটা যদি এক দু বছর পরে যাই চাতি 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 যদি তোমার এই টাকাটাতে তিনশো টাকা বাকি হইলে দেখা গেলো তোমার দিলে একশো টাকা, আর পরে তো তোমার দোকানে আর আসবেই না। এবার গ্যারেজে তুমি একটা লিক সরি করলে, লিক সারি দিলে, ওখানে তোমার একটুখানি শ্রম যাবে, আর এতটুকু টিউ যাবে, আর দুই থেকে তিন ফোঁটা আটা, এতে তোমার কয় টাকা যেতে পারে?
হুম, হ্যাঁ,
দুই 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 তিন ফুটা আটা
পাঁচ টাকা, পাঁচ টাকা,
পাঁচ টাকাও যাবে না। তাহলে এই ধরো পাঁচ টাকা ধরলাম, এই পাঁচ টাকা বাকি গেল, তা তোমার তোমার শ্রম বাকি গেল।
পাঁচ টাকা। হুম,
এটা যদি তোমার বাকি যায় তোমার কিন্তু সহ্য হবে কি হবে?
হ্যাঁ। তা দাদা তুমি ঠিক কথাই বলিছো। আসলে সামান্য চার পাঁচ টাকা আর একটু শ্রম দিলেই তো, তা মুদিখানা থেকে এতে আসলে সুফলই বেশি। তো দাদা তাহলে তোমার সাথে কথা বলি যা বুঝলাম, তোমার কি আসলে এর আগে এই ধরনের কোনো অভিজ্ঞতা টভিজ্ঞতা আছে? দোকান টোকান ছিল টিল কি কিছু?
আসো খেতা গার পরে এতক্ষণ পরে তুমি লাইনে আইছো, আমার তো পূর্ব অভিজ্ঞতা আছে, তাহলে আর আমার গল্পটা তাহলে শোনো। তাহলে
তাহলে বলো, তাহলে দেই একটু শুনি তোমার অভিজ্ঞতা।
দুই বছর আগের কথা, আমার একটা মুদিখানার দোকান ছিল।
চলে আমার গাড়ি হাওয়ায় উড়া উড়া, যাবো আমি ভ্যানে টিরাকে চইলা। এই মেরি যে কাশারি রে, তন্মার কাছ থেকে বাকি খাইলাম দুইশোটা, এ তো দিয়া হয়নি। ও তো যা লোক সামনে গেলেই মত চাবে না, লোকজনের সামনে চালি তো বারোটা বাজিছে রে, ইজ্জতের বারোটা বাজি গে। যাই তো লাগবে, বিকল্প তো রাস্তা নেই। দেখি একটা চোদর বদর বাজাই দেই, চলে আসা যায় কিনা।
না মেলা কয় টাকা বাকি হয়ে গেছে, দোকানেও মাল আনা দরকার, মালও নেই, মেলা টাকা, কার কাছে ফোন করবো আর কার কাছ থেকে নেবো টাকা নেবো এখন? এই সুদেব, এই সুদেব,
কে লোক কই দিছে রে, মনে হয় দেখি ফেলাইছে। তা কি করা, তা যাই একটু দেখা করি যাই, দেই আজকে একটা ধান্দা মারা যায় কিনা। থাকলে দাদা
ভালো আছো ভাইটি? মেলা দিন তোমার কোনো দেখা সাক্ষাৎ নেই, খাতাও মেলা টাকা হয়ে গেছে, তোমার কোনো দেখা সাক্ষাৎ নেই, আমার দোকানেও আসো না, টাকা পয়সাও দিচ্ছ না, ব্যাপার স্যাপার কি?
কটা টাকা বাকি হইলো তো জানি। তা তা দাদা তুমি যখন তখন চাও, এই জন্য লোকজন এত লোকজন বসা, আমার একটা মান সম্মান নেই। যখনই দেখা হয় তখনই তুমি আমার টাকার কথা বলো। সেদিনকে ব্রিজের পরে আসতেছে বন্ধু বান্ধব তিনজন একসাথে পড়তাম, তুমি ওই জায়গায় ডাকিও টাকার কথা বললি।
আজকে এক বছর হয়ে যাচ্ছে তোমার কাছে করার টাকা পাবো, দোকানে তো আসো না, আর টাকা দেওয়ার তো কোনো খোঁজ খবর নেই, লোকজনের মধ্যে টাকা চাইছে, তোমার মান সম্মান লেগে গেছে।
দাদা তো ফাইলে ফেলা দিলে, এখন দেখি দাদার কাছ থেকে বাঙায় আর কিছু নেওয়া যায় কিনা। দাদা দোকানে তো ভালো মাল তুলে চাও।
দেবা
ওই প্রেসিডেন্টের দাম কত?
এটা এটা আছে বাইশ টাকা।
হ্যাঁ, আর ওই লাইটের?
লাইট মানে তোমার কাছে দেড়শো টাকা,
আর কি আছে তাহলে? ওই সাপের দাম কত, ওই হুইল?
ও ওটা নেবে পঞ্চান্ন টাকা।
দাদা এরকম করলে হয় কন?
কেন
পরে আমি বটতলায় একটা দোকান আছে, ওইখানে আমি ওই লাইটের দাম বলে একশো টাকা।
বর্তমান লাইটের দাম একশো টাকা?
হ্যাঁ,
ও কি বাড়ি বানায় ও?
আরে দেই তো, এই জন্যই তো তো আপনার এখানে আসা হয় না, এই জন্য তো আর কটা টাকা বাকি আছে, এই জন্যই তো দেওয়া হচ্ছে না।
এ সমস্ত নাটক মোবাইল বাদ দাও, টাকা পাবো, টাকা দাও।
হ্যাঁ দেখেন দেন আপনার কয় টাকা আপনার, দেই
এত সময় করে লাইন হয়ে
দেখেন কয় টাকা।
দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। তাহলে আর দশ দিলে কত হয়?
আড়াইশো,
আড়াইশো। তাহলে ওই দশ টাকার কি আছে? দশ টাকার পটেটো দাও, দিয়ে দেখো কয় টাকা হয়।
তাহলে মোট আড়াইশো টাকা আসছে।
তা দাও পটেটোটা দাও।
বড়টা নিতে হবে না, ভালো নাও, ভালো, খুব ভালো নতুন বাজাই।
ও তাহলে একে দশ টাকা, তাহলে কয় টাকা হইলো?
দশ টাকা, আড়াইশো টাকা দেওয়া আছে, খাতাটা কাটিয়ে দিই।
আড়াইশো। না দাদা তাহলে এক থাক, এই দুশো চল্লিশ টাকা বা অনেকটাই যায় না, তাই এই আড়াইশো টাকা বজায় রাখলাম।
হ্যাঁ,
এবারে এসে আপনার আড়াইশো টাকা দিয়ে দেবানে।
এ কোনো কথা এলো? হ্যাঁ, তুমি টাকা দাও দিন, তুমি টাকা দাও দিন।
আরে হবে না দাদা, না দাদা ও হবে না, হবে না, কালকে এসে দিতে হবে দাদা।
এই না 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 না, এই টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, সুদেব টাকা দিয়ে দাও, সুদেব।
আরে না, আরে আড়াইশো টাকা কালকে দিয়ে দেবো, দিয়ে দেবো। থাক।
কি সহ্য করা যায়? কি দোকানদার কি ভালো লাগে? দোকানদারি আর করবো না। এই শার্ট টান, বাড়ি যাবো।
ও বুঝলাম, তাহলে এই সমস্ত কাহিনী হচ্ছে।
বুঝতে পারলে বিষয়টা? মুদিখানা দোকান দিবা?
না দাদা, আজ যা শুনলাম ইতি আর মুদিখানা দোকান দিয়ে আর সে স্বাদ আমার মিটি গেছে।
তাহলে কি দিবা?
ওই সাইকেলের দোকানে দেবো, তাহলে ওই সাইকেল মিস্ত্রি গ্যারেজ ট্যারেজ করবানে, তাছাড়া আর কি। তোমার যে ইতিহাস শুনলাম তা আর মন উঠে গেছে এর প্রতি। তো ঠিক আছে দাদা,
ওকে, তাহলে ভালো থাকো, ব্যবসা বাণিজ্য করো।
যাক একটু দোয়া আশীর্বাদ করি নে যাতে ভালো কিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আর বাকি জন্য দিয়ে না।
না ঠিক আছে তাহলে দাদা, থাকো তাহলে, যাই।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
এই বাকির কারণে অনেক দোকান বন্ধ হতে চলেছে, তাই আমাদের উচিত সময় মতো তাদের বাকি পরিশোধ করা। ভিডিওটা ভালো লাগলে আমাদের একটু সাপোর্ট করবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।